এখন চলতেছে শীতকাল, আর এই শীতকাল আসলেই আমরা অনেকেই আতঙ্কের মধ্যে পড়ে যাই, কেননা এই শীতকালে আক্রমণ করে নানান মরণব্যাধি ভাইরাস এবং রোগ জীবাণু, যার ফলে আমাদের মুরগি অসুস্থ হয় এবং মারা যায়। আর এই শীতকালে এমন কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে কিছু রোগ আসে, যেগুলোর কারণে আপনার আমার সবার খামারেই কিন্তু অনেকটাই দখল যায় এবং অনেক মুরগি মারা যায়, আমাদেরকে লসের সম্মুখীন হতে হয়। তো kisiblog চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শীতকাল আসলে আমরা এমন কিছু ব্যবস্থাপনা নিতে পারি যার ফলে মুরগি বিভিন্ন রোগ হতে রক্ষা পাবে এবং এই সমস্ত রোগ হওয়ার আগে আগে আমরা প্রতিরোধক হিসেবে এই ব্যবস্থাপনা নিতে পারি। আর এর কারণে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে ভিডিও স্কিপ না করে দেখতেই থাকেন। আশা করছি এই ভিডিও আপনার উপকার আসবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি kisiblog চ্যানেলের আরও একটা নতুন ভিডিও। kisiblog চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শীতকালে মুরগিকে সুস্থ রাখার জন্য কিছু ব্যবস্থাপনা বা টিপস, যেগুলোর মাধ্যমে আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন বিভিন্ন রোগ হতে। তো চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত যেটা আসে সেটা হচ্ছে খাবার দাবার ব্যবস্থাপনা। কেননা এই শীতকালে যেহেতু মুরগি অনেকটাই ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে পারে, যার ফলে মুরগিকে আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং পুষ্টি সমৃদ্ধ খাদ্য দিতে হবে। যদি মুরগি এই শীতকালে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাদ্য না পায় তাহলে মুরগির খাদ্য চাহিদা পূরণ হবে না, যার ফলে মুরগিকে ছোটো যে কোনো রোগে বা ভাইরাসে আক্রমণ করলেই সেটা কিন্তু মুরগি যেহেতু খাবার দাবার সঠিকভাবে পায় নাই, যার ফলে কিন্তু মুরগি অনেকটাই দুর্বল থাকবে এবং সেই দুর্বল থাকার কারণে মুরগি কিছুটা ভাইরাসে আক্রমণ করলেই কিন্তু মুরগি অনেক বেশি অসুস্থ হয়ে পড়বে এবং মুরগি দুর্বল থাকার ফলে মুরগি কিন্তু কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। এই সময় কিন্তু আপনি তাদেরকে সঠিক ট্রিটমেন্টও দিতে পারবেন না। তো এর কারণে প্রথমে আপনার যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই শীতকালে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাদ্য দিতে হবে এবং যে খাদ্যের মাধ্যমে মুরগির খাবার চাহিদা পূরণ হবে। তারপর যেটা আসে সেটা হচ্ছে পানি ব্যবস্থাপনা। আমরা অনেকেই আছি যারা এই বিষয়ে কিন্তু অনেকটাই গাফলাতি করি এবং মুরগিকে কিন্তু সঠিকভাবে পানি দেই না। তো মুরগিকে পানি দেওয়ার ক্ষেত্রে এই শীতকালে আপনি যদি চান তাহলে আপনি কিছুটা কুসুম গরম পানি দিতে পারেন, এর ফলে মুরগি সেই পানি খেতে স্বচ্ছন্দ বোধ করবে। অথবা যদি আপনি এরকম কুসুম গরম করে পানি দিতে না পারেন তাহলে আপনি নর্মাল পানি দিবেন, যে কোনো টিউবওয়েল কিংবা ডিপ হলের মধ্যে থেকে নর্মাল একদম ফ্রেশ পানি দিবেন। অবশ্যই চেষ্টা করবেন আয়রন মুক্ত পানি দিতে এবং অবশ্যই প্রতিদিনের পানি প্রতিদিন পরিষ্কার করে ফেলে দিবেন এবং প্রতিদিন নতুন পানি দিবেন এবং কিছুক্ষণ পর পর কয়েক ঘন্টা পর পর আপনি পানির পাত্র চেক করবেন, যাতে যদি পানির পাত্রের মধ্যে ময়লা হয়ে থাকে তাহলে অবশ্যই ময়লা পানির পাত্র পরিষ্কার করে নতুন পানি দিবেন। এবং অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন, ঘরে থাকা কিংবা ট্যাপের পুরাতন পানি আপনি মুরগিকে কখনোই খেতে দিবেন না, কেননা এর ফলে এই ট্যাপের পানি কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে, এর ফলে মুরগিকে খুব সহজেই ঠান্ডাজনিত সমস্যা আক্রমণ করে। তো এই বিষয়ে খেয়াল রাখবেন, অবশ্যই নর্মাল পানি কিংবা হচ্ছে কিছুটা কুসুম গরম পানি দিতে পারেন এই শীতকালে। তারপর যেটা আসে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা অনেকেই অনেক সময় দেখা যায় খামার কিংবা মুরগির ঘর আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না, কিংবা আমরা যারা লিটারের মাধ্যমে মুরগি পালন করি তারা অনেকেই হচ্ছে প্রতি সপ্তাহে প্রতি মাসে এরকম কিন্তু আলাদা একটা লিমিটেশন লাগিয়ে দিই যে এতদিন পর পর আমরা লিটার পরিবর্তন করব, যার ফলে অনেক সময় দেখা যায় সময়ের আগেই মুরগির এই লিটারগুলো নষ্ট হয়ে যায় বা মুরগি মল ত্যাগ করে সেটা কিন্তু একদম ভিজা ভিজা করে ফেলে, এর ফলে এইখানটা থেকে কিন্তু অনেক রোগ ছড়ায়। তো অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখা উচিত, অবশ্যই খেয়াল রাখবেন। মুরগি যখনই দেখবেন আপনার লিটারগুলা একদম ভিজে গেছে এবং এইগুলা পরিষ্কার করতে হবে, তখনই কিন্তু পরিষ্কার করবেন, কোনো গাফলাতি করবেন না, কেননা এটা কিন্তু খুবই মারাত্মক হতে পারে। তার পাশাপাশি মাঝে মধ্যে আপনি আপনার মুরগির খামারে কিংবা মুরগির ঘরে জীবাণুনাশক স্প্রে করবেন, এর ফলে জীবাণুর কারণে কোনো রোগ ছড়াবে না। তারপর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। এই শীতকালে যেহেতু রাতের দিকে খুব বেশি ঠান্ডা পড়ে, যার ফলে আপনাকে মুরগির ঘরটা রাতের দিকে গরম রাখতে হবে এবং ঠান্ডা আবহাওয়া যাতে মুরগির ঘরে প্রবেশ না করে সেই বিষয়ে আপনার সতর্ক থাকতে হবে। এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনি রাতের দিকে আপনার মুরগির খামারে কিংবা মুরগির ঘরের চারদিকে আপনি হচ্ছে যে কোনো একটা তেরপাল পলিথিন এর মাধ্যমে একদম ডেকে দিবেন। অবশ্যই ডেকে দেওয়ার ক্ষেত্রে একটু জায়গা ফাঁকা রাখবেন যেখানটায় বায়ু চলাচল করবে কিংবা মুরগি শ্বাস প্রশ্বাস নিবে। তার পাশাপাশি যদি দেখেন তারপরেও আপনার মুরগির শরীর রাতের দিকে ঠান্ডা লাগে, তাহলে আপনি রাতের দিকে বাল্ব ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি লাল যেই বাল্বগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করতে পারেন, কেননা সাদা যেই বাল্বগুলো আছে ওইগুলাতে কিন্তু তাপমাত্রা খুবই কম হয়ে থাকে এবং লাল যে বাল্ব আছে ওইগুলা কিন্তু তাপমাত্রা খুবই বেশি হয়ে থাকে। তো অবশ্যই রাতের দিকে আপনি লাল বাল্ব ব্যবহার করতে পারেন, এর ফলে আপনি মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। অবশ্যই যত ডিগ্রি সেলসিয়াসে মুরগির তাপমাত্রা রাখা প্রয়োজন সেই অনুযায়ী আপনি রাখবেন। এক্ষেত্রে আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য থার্মোমিটার কিংবা এইরকম তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য মেশিন কিনতে পারেন। অবশ্যই অতিরিক্ত তাপমাত্রা রাখা যাবে না, আবার খুবই কমও তাপমাত্রা রাখা যাবে না। আপনাকে যেই অনুযায়ী তাপমাত্রা রাখা প্রয়োজন সেই অনুযায়ী রাখতে হবে। তো তাপমাত্রা নিয়ন্ত্রণ নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই সমস্ত ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তারপর যেটা আসে সেটা হচ্ছে ঔষধ পরিচালনা। এই শীতকালে আপনাকে মুরগিকে অবশ্যই ঔষধ প্রদান করতে হবে, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যার জন্য আপনি ঔষধ প্রদান করতে হবে, কেননা এই ঠান্ডার কারণে কিন্তু মুরগির বিভিন্ন রোগ হয়, যেমন রানীক্ষেত রোগটা কিন্তু দেখা দেয় এই ঠান্ডার কারণে। যখনই আপনার মুরগিকে ঠান্ডা আক্রমণ করে এবং সেক্ষেত্রে আপনি যদি সেইটা ট্রিটমেন্ট না দেন তাহলে এটা কিন্তু আস্তে আস্তে বড় আকারে ধারণ করে রানীক্ষেতের রোগ ধরে। তারপর রানীক্ষেত রোগ হয়ে গেলে আস্তা খামারে কিন্তু এটা ছড়িয়ে পড়ে এবং আপনার অনেকগুলা মুরগি মারা যায় এবং আপনাকে লসের সম্মুখীন করে। তো অবশ্যই এক্ষেত্রে ঠান্ডার ওষুধ প্রতিনিয়ত খাওয়াতে হবে প্রতিরোধক হিসেবে। আর যদি মুরগিকে আক্রমণ করে ফেলে, যেই মুরগিকে প্রথমে ঠান্ডা আক্রমণ করবে সেটাকে ইমিডিয়েটলি অন্যান্য মুরগির থেকে আলাদা করে রাখতে হবে এবং তাকে ট্রিটমেন্ট প্রদান করতে হবে। তার পাশাপাশি আপনার ঘরে থাকা সুস্থ মুরগিকেও কিন্তু প্রতিরোধক হিসেবে ট্রিটমেন্ট প্রদান করতে হবে। বিশেষ করে রানীক্ষেত রোগের জন্য অবশ্যই ভ্যাকসিন প্রদান করতে হবে, কেননা রানীক্ষেত রোগটার জন্য কিন্তু আপনি যতই মেডিসিন ব্যবহার করেন না কেন এটা কিন্তু তেমন একটা সুফল পাওয়া যায় না। যদিও অনেক ক্ষেত্রে দেখা যায় রানীক্ষেত যদি প্রথম স্টেজে থাকে তাহলে এটা কিন্তু অনেক সময় সারিয়ে যায়, তবে এর আগে আগে অনেকগুলা মুরগি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই রানীক্ষেত রোগের জন্য ভ্যাকসিন দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তার পাশাপাশি এই শীতকাল আসার আগে আগে আপনাকে অবশ্যই এই সমস্ত রোগ ভ্যাকসিনগুলো দিতে হবে। Ranikhet, Gumboro, fowl pox, fowl cholera এ জাতীয় রোগের কিন্তু ভ্যাকসিন প্রদান করতে হবে, তাহলে এই সমস্ত রোগ আক্রমণ করবে না এই শীতকালে। আর এই সমস্ত ভ্যাকসিন কিন্তু আপনি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে পেয়ে যাবেন, এটা কিন্তু খুবই কম মূল্যে পাওয়া যায়। তারপরেও যদি আপনার মুরগিকে যে কোনো রোগে আক্রমণ করে তাহলে অবশ্যই ইমিডিয়েটলি বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। তার পাশাপাশি ভেটেরিনারি দোকানদারের পরামর্শও নিতে পারেন, অথবা আপনি ডাক্তারের পরামর্শও নিতে পারেন। এখানটায় আপনার যেটা সুবিধা সেই অনুযায়ী আপনি ট্রিটমেন্ট প্রদান করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ঔষধ প্রদান করার, যার ফলে আপনার মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমার মতামত হচ্ছে, আমরা অনেকেই আছি যারা হচ্ছে মুরগি পালন করে থাকি, কিন্তু আমরা খরচের বয়ে অনেক সময় ভালো মানের ঔষধ, মেডিসিন কিংবা এরকম কিন্তু ব্যবস্থাপনা সঠিকভাবে নেই না। আমরা মনে করি হয়তো বা এর ফলে আমাদের অনেক টাকা খরচ হবে, কিন্তু আদতে দেখা যায় এই সমস্ত টাকা খরচ না করলে আপনার মুরগি বিভিন্ন রোগে আক্রমণ করে অসুস্থ হয়ে মারা যায়, এর ফলে আরও লসের সম্মুখীন হতে হয়। আর যদি আপনি এরকম তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখেন, ঔষধ বা ট্রিটমেন্ট প্রদান করেন, এর ফলে আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু সুস্থ থাকবে, অনেক দিন বেঁচে থাকবে, আপনার বাচ্চা মুরগিগুলা কিন্তু ধীরে ধীরে বড় হবে, এর ফলে কিন্তু আপনার এই যে টাকাগুলা খরচ হয়েছে সেইগুলা কিন্তু পুষিয়ে যাবে। আর আমি আমার অভিজ্ঞতায় বলতেছি, যদি মুরগি সুস্থ থাকে, অসুস্থ হয়ে মারা না যায়, তাহলে মুরগি পালন করে লসের সম্ভাবনা খুবই কম। যারা ইতিমধ্যে লসের সম্মুখীন হয়েছে তারা হয়তো বা মুরগি কেনার ক্ষেত্রে, মুরগি পালনের ক্ষেত্রে কিংবা মুরগির ঔষধ বা তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় ভুল করেছেন এবং সে কারণে আপনার লসের সম্মুখীন হচ্ছেন এবং তারপর কিন্তু এরকম খামার ছেড়ে দিতে হচ্ছে। অবশ্যই মুরগি পালন করে সফলতা অর্জন করার জন্য অবশ্যই প্রথমে আপনাকে টাকা খরচ করতে হবে, ইনভেস্ট করতে হবে। তারপর যদি আপনার মুরগি সুস্থ থাকে, সঠিকভাবে আপনি মুরগি লালন পালন করতে পারেন, তাহলে আপনি অবশ্যই মুরগি পালন করে লাভবান হবেন ইনশাআল্লাহ। আর kisiblog চ্যানেলের আজকের এই ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই kisiblog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি kisiblog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি আপনি kisiblog ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই kisiblog ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর kisiblog চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।